সুন্দর ও উত্তম কাজগুলোর মধ্য হতে অন্যতম একটি কাজ হচ্ছে আল্লাহর দিকে আহ্বান করা এটি হচ্ছে এমন এক মহান কাজ যেই কাজের দায়িত্ব আল্লাহ আল্লাহতালা নবী ও রাসুলগণকে দিয়েছিলেন আল্লাহ তালা তার নবীকে লক্ষ্য করে হাসানা হে নবী আপনি প্রজ্ঞা ও উত্তম উপদেশের মাধ্যমে মানুষদেরকে আপনার রবের দিকে আহ্বান করুন এই কাজের চেয়ে উত্তম কাজ আর কি হতে পারে যে আমরা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করব মানুষদেরকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বের দিকে আল্লাহর গোলামের দিকে আল্লাহর ইবাদতের দিকে ফিরিয়ে আনব পথারা মানুষদেরকে সঠিক পথের সন্ধান দিব গুনায় নিমজ্জিতদের হেদায়তের পথ দেখাব। আল্লাহ তালা পবিত্র কালামে মজিদের সাদ করেন অমান মিনাল মুসলিমিন তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে এবং সৎকর্ম করে এবং বলে নিশ্চয়ই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত হাদিসের মধ্যে দাওয়াতের অনেক ফজিলত বর্ণিত হয়েছে খাইবারের যুদ্ধের দিন রাসুলসাল্লিহাল্লাম আলী আল্লাহ তালানহুকে লক্ষ্য করে বলেছিলেন তোমার মাধ্যমে যদি আল্লাহ তালা একজন লোককেও হেদায়ত দেয় তাহলে এটা তোমার জন্য লাল উঠ অপেক্ষা অধিক উত্তম অন্য হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে কেউ যদি কাউকে ভালো কাজের দিকে আহ্বান করে আর ওই ব্যক্তি যদি সেই ভালো কাজটি করে তাহলে আহ্বানকারী আমলকারী ব্যক্তির সম পরিমাণ স্বয়াব পাবে তাদের উভয়ের স্বয়াবের ক্ষেত্রে কোনো ধরনের কম বেশ করা হবে না অর্থাৎ আপনার দাওয়াতের মাধ্যমে যদি কেউ ইসলামে প্রবেশ করে তাহলে সেই ইসলাম গ্রহণ করার পর যত আমল করবে যত ন্যাক আমল করবে সব আমলের সম পরিমাণ আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে মনে করুন নামাজ পড়তো না আপনার দাওয়াতের কারণে সে নামাজই হলো তাহলে মনে রাখবেন সে জীবনে যত রাকাত নামাজ পড়বে তত রাকাত নামাজের স্বয়াব আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে আপনাদের উভয়ের স্বভাবের মধ্যে কোনো ধরনের কমবেশ করা হবে না সুতরাং আসুন আমরা প্রত্যেকেই এক একজন দিনের দায়ী হয়ে ময়দানে অবতীর্ণ হই আমরা আমাদের সাধ্য অনুযায়ী দিনের দাওয়াতকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেই আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে মানুষদের কাল্লার দিকে আহ্বান করি